আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা ইসলামের এক গভীর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। মহাবিশ্ব অর্থাৎ আসমান ও জমিন সৃষ্টি করতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত সময় নিয়েছিলেন? এটি এমন একটি প্রশ্ন যা যুগে যুগে মানুষকে ভাবিয়েছে। আল্লাহ কি এক নিমিষেই সব সৃষ্টি করেছেন, নাকি এর পেছনে কোনো নির্দিষ্ট সময় বা পর্যায়ক্রম ছিল? চলুন পবিত্র কোরআন ও সুন্নার আলোকে এই রহস্যের পর্দা উন্মোচন করি। মহাবিশ্ব সৃষ্টির সময়কাল নিয়ে মহান আল্লাহ নিজেই কোরআনে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। কোরআন অনুযায়ী আল্লাহ তাআলা আসমান ও জমিন অর্থাৎ সমগ্র মহাবিশ্বকে ৬টি দিনে সৃষ্টি করেছেন। এখানে ৬ দিন বলতে আমাদের ২৪ ঘণ্টার দিন বোঝানো হয়নি, বরং এর দ্বারা সৃষ্টিকালের ৬টি পর্যায় বা ধাপকে বোঝানো হয়েছে। কারণ আল্লাহর কাছে সময়ের হিসাব আমাদের পৃথিবীর সময়ের মতো নয়। তার কাছে একদিন হাজার হাজার বছরের সমান হতে পারে, এমনকি তারও বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহূর্তের মধ্যে যে কোনো কিছু সৃষ্টি করতে সক্ষম। তিনি শুধু কুন, হও বললেই তা হয়ে যায়, ফাইয়াকুন, তখন তা হয়ে যায়। তাহলে কেন তিনি ৬টি পর্যায় বেছে নিলেন? এর পেছনে আল্লাহর মহান হিকমত বা প্রজ্ঞা নিহিত আছে, যা নিয়ে আমরা কিছুক্ষণ পরেই আলোচনা করব। এই বিষয়ে পবিত্র কোরআনের সবচেয়ে স্পষ্ট আয়াতগুলোর একটি হল সূরা আল আরাফের ৫৪ নম্বর আয়াত। চলুন আয়াতটি দেখে নিই। ইন্না রব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফি সিত্তাতি আইয়ামিন থুম্মা ইস্তাওয়া আলাল আরশ ইউগশিল লাইলান নাহারা ইয়াতলুবুহু হাসীসা ওয়াশ-শামসা ওয়াল কামারা ওয়ান নুজুম মুসাখখারাতিন বিআমরিহি আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী ৬ দিনে সৃষ্টি করেছেন, অতপর আরশের উপর সমাসীন হয়েছেন। তিনি দিনকে রাত দ্বারা আবৃত করেন, দিন রাতের পশ্চাতে দ্রুত ধাবিত হয়। সূর্য, চন্দ্র ও নক্ষত্ররাজি তারই আজ্ঞাধীন। জেনে রাখো, সৃষ্টি ও আদেশ তারই। আল্লাহ বরকতময়, যিনি সৃষ্টিকুলের প্রতিপালক। সূরা আল আরাফ ৭:৫৪। এই আয়াতে স্পষ্টভাবে ফি সিত্তাতি আইয়াম অর্থাৎ ৬ দিনে সৃষ্টি করার কথা বলা হয়েছে। মুফাসসিরগণ এবং ইসলামিক স্কলারগণ এই ৬ দিনের ব্যাখ্যায় বলেছেন যে এটি আমাদের পৃথিবীর ২৪ ঘণ্টার দিনের মতো নয়। আরবি শব্দ ইয়াউম, ইয়াউম এর অর্থ শুধু দিন নয়, এটি একটি পর্যায়, সময়কাল বা যুগকেও বোঝাতে পারে। উদাহরণস্বরূপ, বিজ্ঞানীরা আধুনিক মহাবিশ্বের সৃষ্টি ও বিবর্তনকে বিভিন্ন পর্যায় বা যুগে ভাগ করেন, যেমন বিগ ব্যাং, গ্যালাক্সি গঠন, নক্ষত্র সৃষ্টি, গ্রহের উদ্ভব ইত্যাদি।
কোরআনে উল্লেখিত 6 দিন এই ধরনের ছয়টি মহাজাগতিক পর্যায় বা ইয়ন হতে পারে, যার প্রতিটি লক্ষ লক্ষ বা কোটি কোটি বছর দীর্ঘ। তাহলে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তাআলা তো কুন ফাইয়াকুন বা হও, ফলে হয়ে যাও বললেই সব তৈরি করে দিতে পারতেন। তাহলে কেন তিনি ছয়টি পর্যায় গ্রহণ করলেন? এর পেছনে আল্লাহর অসীম প্রজ্ঞা রয়েছে। 1। শিক্ষা ও প্রজ্ঞা। এর মাধ্যমে আল্লাহ মানব জাতিকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। তা হল, যে কোনো বড় কাজ ধাপে ধাপে, সুবিন্যস্তভাবে এবং ধৈর্যের সাথে করা উচিত, তাড়াহুড়ো করে নয়, বরং পরিকল্পনা ও নিয়ম মেনে। 2। সৃষ্টির পূর্ণতা ও বিন্যাস। ছয়টি ধাপে সৃষ্টি করার মাধ্যমে আল্লাহ তার সৃষ্টির মধ্যে নিখুঁত বিন্যাস ও সুব্যবস্থাপনা প্রতিষ্ঠা করেছেন। প্রত্যেকটি ধাপের নিজস্ব কার্যকারিতা ছিল, যা পরের ধাপের জন্য প্রস্তুত করেছে। 3। আল্লাহর গুণাবলীর প্রকাশ। এর মাধ্যমে আল্লাহর গুণাবলী যেমন ক্ষমতা, জ্ঞান, প্রজ্ঞা, পরিকল্পনা এবং সুব্যবস্থাপনার প্রকাশ ঘটে। এই 6 দিনে সৃষ্টির বিষয়টি কেবল সূরা আল আরাফেই নয়, পবিত্র কোরআনের আরও অনেক স্থানে বারবার উল্লেখ করা হয়েছে, যা এই সত্যকে আরও সুদৃঢ় করে। সূরা ইউনুস 10:3, নিশ্চয় তোমাদের প্রতিপালক আল্লাহ, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, অতপর আরশের উপর সমাসীন হয়েছেন। সূরা হুদ 11:7, আর তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, তখন তার আরশ ছিল পানির ওপরে, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কাজে কে শ্রেষ্ঠ। সূরা আল ফুরকান 59, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এদুভয়ের মধ্যবর্তী সব কিছু 6 দিনে সৃষ্টি করেছেন, অতপর আরশের উপর সমাসীন হয়েছেন। তিনি পরম দয়াময়, অতএব তার সম্বন্ধে যে অবহিত তাকে জিজ্ঞাসা করো। সূরা আল সাজদা 4, আল্লাহই তিনি যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এদুভয়ের মধ্যবর্তী সব কিছু 6 দিনে সৃষ্টি করেছেন, অতপর আরশের উপর সমাসীন হয়েছেন। তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক নেই এবং কোনো সুপারিশকারীও নেই। তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? সূরা কফ 38, আমি আকাশমণ্ডলী ও পৃথিবী এবং এদুভয়ের মধ্যবর্তী সব কিছু 6 দিনে সৃষ্টি করেছি, আর আমাকে কোনো ক্লান্তি স্পর্শ করেনি। এই আয়াতটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি মানুষের মতো ক্লান্তির ধারণাকে আল্লাহর ক্ষেত্রে নাকচ করে দেয়, যা 6 দিনের ধারণা নিয়ে মানুষের মনে প্রশ্ন তুলতে পারে। সূরা হাদিদ 7, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী 6 দিনে সৃষ্টি করেছেন, অতপর আরশের উপর সমাসীন হয়েছেন। এই আয়াতগুলো স্পষ্টভাবে প্রমাণ করেন যে আসমান ও জমিন সৃষ্টিতে আল্লাহ তাআলা ছয়টি পর্যায় বা সময়কাল ব্যবহার করেছেন। এটি কোনো তাৎক্ষণিক প্রক্রিয়া ছিল না, বরং সুপরিকল্পিত ও সুবিন্যস্ত একটি সৃষ্টি প্রক্রিয়া।
এই আয়াতগুলো থেকে আমরা কি শিখতে পারি? ১. আল্লাহর প্রজ্ঞা ও পরিকল্পনার শ্রেষ্ঠত্ব। আল্লাহ সব কিছু পরিকল্পনা মাফিক করেন, তাড়াহুড়ো করেন না। এতে বোঝা যায় তার ব্যবস্থাপনা কত নিখুঁত। ২. ধৈর্য ও সহনশীলতার শিক্ষা। মহাবিশ্বের মতো বিশাল একটি সৃষ্টিকেও যখন পর্যায়ক্রমে তৈরি করা হয়েছে, তখন আমাদের জীবনের ছোট বা বড় যে কোনো লক্ষ্য অর্জনের জন্য ধৈর্য ও প্রচেষ্টার প্রয়োজন। এক রাতেই সফলতা আসে না। ৩. মহাবিশ্বের প্রতি গভীর চিন্তা। এই সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করা আমাদের ঈমানকে আরও মজবুত করে। আল্লাহর ক্ষমতা, কৌশল ও মহত্ব উপলব্ধি করা যায়। মহাবিশ্বের প্রত্যেকটি কণা, প্রত্যেকটি সৃষ্টি আল্লাহর অসীম কুদরতের প্রমাণ বহন করে। আমরা যখন আকাশের দিকে তাকাই, নক্ষত্ররাজি দেখি অথবা আমাদের চারপাশের প্রকৃতির দিকে তাকাই, তখন আমাদের স্মরণ করা উচিত যে এই সব কিছু একটি নির্দিষ্ট পরিকল্পনা এবং সময়কাল মেনে ধাপে ধাপে সৃষ্টি হয়েছে। সুবহানাল্লাহ। সুতরাং পবিত্র কোরআন আমাদের জানায় যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান ও জমিনকে ছয়টি পর্যায় বা দিনে সৃষ্টি করেছেন। এটি তার অসীম ক্ষমতা এবং প্রজ্ঞার এক অনন্য দৃষ্টান্ত। আমরা আল্লাহর এই মহৎ সৃষ্টি নিয়ে যত বেশি চিন্তা করব, তত বেশি তার আজমত বা মহত্ব উপলব্ধি করতে পারব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল এবং উপকারী হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমন আরও ইসলামিক জ্ঞানের জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।